আমরা আমাদের ছোটো বয়সে আমাদের মা ঠাকুমাকে যেরকম যেরকম করে কাজ করতে অভ্যস্ত হয়ে দেখি, সেরকম সেরকমই আমরা আমাদের বড় হয়ে আমাদের জীবনে, আমাদের সংসার জীবনে সেই কাজগুলোই ইমপ্লিমেন্ট করতে থাকি। ছোটোবেলা থেকে আমরা যেগুলো দেখে দেখে অভ্যস্ত, যেরকম করে আমার মারা কাজ করতো, যেমন করে আমার মারা গোছাতো কাজ, যেরকম করে আমার মারা রান্নাবান্না করতো, ঠিক সেরকমই আমরা বড় হয়ে করতে চেষ্টা করি এবং সেগুলোই আমাদের জীবনে প্রস্ফুটিত হয়ে বেরোয়। ডেলি রুটিন মানে এটা নয় যে প্রতিদিন নতুন নতুন কিছু চলে আসবে বা প্রতিদিন নতুন নতুন কিছু হবে। এই ডেলি রুটিন মানে এটাই যে আমাদের প্রতিদিনের কাজটাকে আমরা কতটা সুন্দরভাবে, কতটা গুছিয়ে এবং কতটা ভালোভাবে করছি এবং আমাদের প্রতিদিনের জীবনটাকে কতটা সুন্দরভাবে প্রস্ফুটিত করছি, এটাই হচ্ছে ডেলি রুটিন। এবং এগুলো আমাদের সমস্তটাই ছোটোবেলা থেকে শেখা এবং আমাদের প্রত্যেকটা মানুষই পারিপার্শ্বিক জীবনে যেগুলো ঘটে সেগুলিই সাধারণত আমাদের বড় হয়ে এবং আমাদের ডেলি রুটিনের মধ্যে প্রস্ফুটিত হতে থাকে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'SDiaries একটা নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। কিছু জিনিস আমরা ছোটোবেলা থেকে মা ঠাকুমা, আমাদের ঘরের যারা কাকিমা জেঠিমা, সমস্ত মানুষরা যেগুলো করে সেগুলো দেখে দেখে শিখে বড় হয়ে উঠি এবং কিছু জিনিস আমরা শ্বশুরবাড়িতে এসে শিখি শাশুড়িকে দেখে বা শ্বশুরবাড়ির লোকজনকে দেখে, এবং সব মিলিয়ে মিশিয়ে আমাদের জীবন চলতে থাকে এবং সব মিলিয়ে মিশিয়ে সেগুলো আমরা আমাদের কাজের মধ্যে ইমপ্লিমেন্ট করতে থাকি এবং এইভাবেই আমাদের জীবন চলে। আমাদের সংসারটাকে আমরা কতটা গুছিয়ে রাখবো, কতটা সুন্দর করে রাখবো, কতটা পজিটিভ এনার্জিতে ভরে রাখবো, সেটাই হচ্ছে আমাদের রেগুলার জীবন বা আমাদের DailyVlog বলতে পারো। এই যে ঘরটা গোছাই, ঘরের মধ্যে একটা একটা করে কাজ করি, রান্না বান্না করি, এই সমস্ত জিনিসের মধ্যেই কিন্তু আমাদের ঘরের মধ্যে পজিটিভ এনার্জি আসে এবং এই সমস্ত জিনিস করার মধ্যেই কিন্তু আমরা ভালো থাকি আর সুস্থ থাকি। যদি একদিন কোনো কাজ করতে না হয়, চুপচাপ বসে থাকি ঘরের মধ্যে, তখন মনে হবে যে কিছুই নেই, কিছুই করলাম না, বা মনে হবে যেন এক রাশ একদম অবসাদ আমাকে গ্রাস করে নিল। কিন্তু সারাদিন যে কাজের মধ্যে থাকি না, একটা আলাদাই এনার্জি কাজ করে। সারাদিন কাজের মধ্যে থাকলে নিজের ভেতর থেকে একটা আলাদাই এনার্জি প্রস্ফুটিত হয়ে বেরোয়, যে সেটা আমার সারা দিনের মধ্যে দিয়েই প্রকাশ পায় এবং সারা দিনটাকে আরও আরও ভালো করে তুলতে পারে। অনেক সময় এরকম মনে হতে থাকে আজকে আর ভালো লাগছে না, আজকে এই কাজটা করবো না, দুদিন রেস্ট নিলে ভালো হতো, দুদিন ছুটি পেলে ভালো হতো, ইস ওকে কিচ্ছু করতে হয় না, ওর মতো যদি আমাকেও করতে না হতো, ইস ওর মতো যদি আমারও রান্নার লোক থাকতো, ইস ওর মতো যদি আমারও কিচ্ছু না করতে হতো। কিন্তু বিশ্বাস করো, যদি এই কাজগুলো না করতাম, সারাদিন যদি কাজের লোক এসে এসে সমস্ত কাজ করে দিয়ে যেত এবং আমি কিছুই না করতাম, বসে থাকতাম, তাহলে হয়তো আরও বেশি কুঁড়ে হয়ে পড়তাম এবং সারাদিন বসে বসে ভাবতাম আর কি করবো, আর কি করবো। কিন্তু সারে সারাদিন একটার পর একটা যে কাজের মধ্যে থাকি, এটাকে কিন্তু আমাদের শরীরটাকেও ভালো রাখে এবং এটার ফলে কিন্তু আমাদের মনটাও ভালো থাকে। সারাদিন কাজের মধ্যে যুক্ত থাকলে সেটা কিন্তু আমাদের মনটা থেকে অনেক বেশি ফ্রেশ করে তোলে বা অনেক বেশি এনার্জেটিক করে তোলে। যারা একা একা থাকে তাদের একটা অন্যরকম লাইফ, আর যারা ঘরের সংসারে থাকে বা অনেকগুলো মানুষকে নিয়ে একসাথে থাকে তাদের আলাদা লাইফ। আমরা যেমন ঘরে অনেক কটা মানুষ নিয়ে থাকি, যেমন আমার মানুষটা মানে আমার হাজব্যান্ড মশাই, আমার মেয়ে, যখন কেউ ঘরে থাকে না, একা একা থাকি, তখন মনে হয় গোটা ঘরটা যেন আমাকে খেতে আসছে, বা একা একা ঘরে থাকতে ভালোই লাগে না। আর গোটা ঘরের মধ্যে যখন হাজব্যান্ড থাকে, হাজব্যান্ডের জন্য চারটা পদ রান্না করা, আমার মেয়ে, মেয়ের জন্যে এতটা খাটাখাটনি, মেয়ে এটা ভেঙে ফেলছে, ওটা ফেলে দিচ্ছে, ওটা নষ্ট করছে, মেয়ের পিছন পিছন ঘোরা, মেয়েকে পড়ানো, মেয়েকে খাওয়ানো, এই সমস্ত কিছুর মধ্যেই কিন্তু একটা আলাদা আনন্দ। এটাকেই এটাকেই বলে ডেলি লাইফ বা এটাকেই বলে সংসার জীবন। এর মধ্যে আলাদা কিছু খুঁজে পাওয়া যায় না, কিন্তু এগুলোর মধ্যেই কিন্তু আলাদা একটা আনন্দ খুঁজে পাওয়া যায়। মানুষকে তো কিছু একটা জিনিস নিয়ে ভালো থাকতে হবে, কিছু একটা জিনিসকে নিয়ে বেঁচে থাকতে হবে বা কিছু একটাকে আঁকড়ে ধরে থাকতে হবে। যখন কোনো কিছুই থাকবে না লাইফে, তখন তো মানুষ হারিয়ে যাবে, তখন তো সে আশাটাই পাবে না, তাই না? তো সেরকমই হচ্ছে জীবন। আমার জীবনের মধ্যে আমার আশা, ভালোবাসা সমস্তটাই আমার মেয়েকে ঘিরে। আমার মেয়ের জন্য আমি অনেক স্যাক্রিফাইস করেছি, অনেক কিছুই ছেড়ে দিয়েছি, অনেক কিছুই ভুলে গেছি, কিন্তু নিজের ভালো থাকাটার মধ্যেই একটু ভিডিও করি, নিজের ঘরের কাজকর্ম করি, এর মধ্যেই ভালো লাগাটা খুঁজে পাই। মানুষ হচ্ছে অভ্যাসের দাস। কখন কীভাবে কোন জিনিসটা মানুষের অভ্যাস হয়ে যায় মানুষ ভাবতে পারে না, কিন্তু যতক্ষণ না সেই জিনিসটার ওপর মানুষের অভ্যাসটা আসছে ততক্ষণ মানুষ ভয় পায় সেই জিনিসটা করতে। যখন আমি প্রথম প্রথম নতুন সংসার স্টার্ট করি তখন ভাবতাম কী করে কী করে উঠবো, কখনই বা রান্না করবো, কখনই বা ছেলে সামলাবো, আর কখনই বা ঘর গোছাবো, আর কখনই বা সমস্ত কাজ করে উঠবো। কিন্তু আস্তে আস্তে করতে করতে ওই জিনিসটা এমন অভ্যেস হয়ে গেছে যে একটার পর একটা কাজ এমনিই হয়ে যায়, আমাকে ভাবতে হয় না বা প্ল্যান করতে হয় না। যারা নতুন নতুন সংসার করছে বা নতুন নতুন কাজ গোছাচ্ছে তাদেরকে প্রথমে সকালে উঠে ভাবতে হয় যে আমি এই কাজটার পর এটা করবো বা এটার পরে এটা করলে সুবিধা হয়। কিন্তু এখন যেহেতু আমি অনেক দিন করে করে অভ্যস্ত হয়ে গেছি, এখন আর আমাকে সেসব ভাবতে হয় না, আমি নিজের মতো করে কাজটাকে গুছিয়ে নিতে পারি। এই বাউলটা আমি কিনেছিলাম অনেক শখ করে যখন আমি চাকরি করতাম। এটার মধ্যে তখন বলেছিল, যখন কিনেছিলাম তখন বলেছিল রসগোল্লা রাখবে, দোকানদার বলেছিল। তো যাই হোক, আমি এখন ন্যাপকিনগুলো রাখি ওর মধ্যে, খুব ভালো থাকে এবং যখন প্রয়োজন হয় যার যেটা প্রয়োজন হয় নেয়। আর ফুলদানিটা, টেবিলটা, এগুলো সমস্ত ক্লিনিংটা আমি প্রতিদিন বেসিসে করি। ডাইনিং টেবিলটা আমাদের অ্যাজ সাচ খুব একটা ইউজ হয় না, ডাইনিং টেবিলে আমরা খাই না, আমরা নিচে বসেই খেতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু তবুও পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা তো দরকার, তাই না? তো চলো এখন জামা কাপড় কটা গুছিয়ে নিই। আর তোমরা প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও এবং ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিও বন্ধুবান্ধব আর ফ্যামিলি মেম্বারের সাথে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, কাছে দূরে যে যেখানেই আছো ভিডিওটাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক শেয়ার করে দিতে ভুলো না। এবং যখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করো, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা একটা করে ছোট্ট নোটিফিকেশান পেয়ে যাবে এবং তোমরা ভিডিওটা ছটাপট দেখে নিতে পারবে। এমনিতে আমার ভিডিও কিন্তু প্রতিদিন সকাল আটটার সময় চ্যানেলে চলে আসে। যখন প্রথম প্রথম নতুন নিজের মতো করে সংসার গোছাতে শুরু করি, তখন কোন জিনিসটা কোথায় রাখলে সুবিধা হবে বা কোথায় কী রাখবো সেটা খুঁজে পেতাম না। অফুরন্ত জায়গাও ছিল না, অফুরন্ত জিনিসও ছিল না। কিন্তু আস্তে আস্তে সংসার করতে করতে এত জিনিস হয়ে গেছে যে এখন জায়গারও কোনো অভাব নেই আর জিনিস রাখারও কোনো অভাব নেই। যাই হোক, নিজের মতো করেই সংসারটাকে নিজেকে আমি গুছিয়ে নিয়েছি এবং যে যেরকমই সংসার করবে সে নিজের মতনই গোছাবে এবং যে জায়গাগুলোতে সে রাখবে সেটাতেই সে অভ্যস্ত হয়ে যাবে, তাই না? তো চলো এখন শাকগুলো একটু বেছে নিয়ে আজকে একটু শাক ভাজা করব। শাক খাওয়া ভীষণ উপকার, একদম খুব সস্তায় পাওয়া যায় বাজারে, আর করতেও খুব একটা খাটনি লাগে না, কিন্তু বাছতে একটু কষ্ট লাগে এটাই যা। তবে হ্যাঁ, শাক খাওয়াটা কিন্তু ভীষণ উপকার, যতটা সস্তা বাজারে পাওয়া যায় ততটাই শরীরের জন্য উপকার, শুধু আমাদের জন্য নয় বাচ্চাদের জন্যও কিন্তু ভীষণ উপকার। আর যারা প্রেগনেন্ট মহিলা তাদের শাক খেলে কিন্তু আরও বেশি উপকার, তাদের বাচ্চাদের চুলও খুব ভালো হয় বলে।
শুধু সংসারে ঘরটাকেই পরিষ্কার পরিচ্ছন্ন করলেই যে পজিটিভ এনার্জি ঘরে ঢুকবে সেটা কিন্তু নয়, নিজেকেও টিপ অন টিপটপ রাখাটাও কিন্তু দরকার, নিজেকেও কিন্তু ফ্রেশ এনাফ রাখাটা দরকার, নিজেরও একটু আধটু যত্ন করা দরকার বা একটু সেজেগুজে থাকা দরকার। নিজে যদি সেজেগুজে থাকো তাহলে কিন্তু নিজের মনটা ভালো হয় এবং তাতে কিন্তু বেশি পজিটিভ এনার্জি থাকে ঘরে। তার জন্য আমি চেষ্টা করি সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটাকে পরিষ্কার করার সাথে সাথে নিজেও যাতে টিপটপ হয়ে সেজেগুজে থাকতে পারি। আমাকে দেখে কিন্তু আমার পাশের বাড়িরও অনেকে বলে যে তোমার কি এখনই চান হয়ে গেছে, কিন্তু আমি সকালবেলা উঠেই চান করি না, কিন্তু নিজেকে এতটাই ফ্রেশন আপ করে রাখি যে দেখে সবাই বলবে চান হয়ে গেছে, এরকমই টিপটপ হয়ে থাকি। তো টিপটপ হয়ে যদি তুমি নিজে থাকো তাহলে তোমার নিজের মধ্যেই কিন্তু একটা আলাদা ফ্রেশনেস ভাব কাজ করবে। মাছের তেলের চচ্চড়ি তো অনেকে খেয়েছো, তেল ভাজা খেয়েছো, এটা কি জিনিস জানো? এটা হচ্ছে মাছের চর্বি বলতে পারো বা মাছের এক ধরনের তেল বলতে পারো। এটা সচরাচর পাওয়া যায় না। আর এটা আজকে রান্না করব, এটার একটা চচ্চড়ির মতো করব, ভীষণ টেস্টি হয় খেতে। আমার মা তো ছোটোবেলায় এটা দিয়ে খুব পকোড়া বানাতো, আর এটা এই সিজনেই পাওয়া যায়, মানে রেনি সিজনেই খুব ভালো পাওয়া যায়। তো আমি পেঁয়াজ ভেজে নিয়েছি এবং তার মধ্যে তেলে এটা দিয়ে দিলাম এবং এটাকে একটু ভাজা ভাজা করবো। লঙ্কাটা আমি দিইনি, লঙ্কা দিলে আরও বেশি টেস্ট হয়। একটু শুকনো লঙ্কা একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলে খুব টেস্ট হয়, কিন্তু আমি সেগুলো ইউজ করিনি। আমার মেয়ে ভীষণ ভালোবাসে মাছের তেল ভাজা খেতে, আর এই মাছের তেল ভাজা যে চচ্চড়িটার মধ্যে একটু বেগুন ভাজা দিলেও খুব ভালো লাগে। তবে আমার মেয়ে ওগুলো খায় না বলে আমি ওগুলো স্কিপ করেছি। আর না হলে ওর মধ্যে একটুখানি গন্ধরাজ লেবু আর কাঁচা লঙ্কা দিয়ে আর মাছের তেল দিয়ে যদি ভাত মেখে খাওয়া যায়, ওর থেকে ভালো বোধহয় আর কিছু হয় না। আর ওটা মনে হয় আমার সব থেকে বেশি টেস্টি লাগে। প্রতিদিনের মতো এখন কলসিটা পরিষ্কার করে নেবো এবং তাতে জল রিফিল করে রাখবো। আমি আর আমার মেয়ে কলসির জলটাই সারাদিন খেতে অভ্যস্ত এবং ভীষণ ভালোও লাগে। এবং কলসির জলটা ভরা হয়ে গেলে এখন আমি ঘরটা একটু পরিষ্কার করে নেবো। এখন মেয়ে চলে এসছে স্কুল থেকে এক্সাম দিয়ে, এখন ওর এক্সাম চলছে। তো যাই হোক, আজকে কাজগুলো সব এমনি গোছানো হয়ে গেলেও ঘরটা মোছা হয়নি। ঘরটা মুছে রান্নাটা বসিয়েছি, ওটা নামিয়ে দেবো, নিয়ে তারপরে চানটা করে নেবো টুক করে। এই দেখো মাছের ওই তেলটার ওর চর্বি বলতে পারো, আমি হচ্ছে চর্বি বলি, অন্য কেউ কী বলে জানি না। তো এটা চচ্চড়িটা রেডি হয়ে গেছে, ভীষণ টেস্টি হয় খেতে, আর এত ভালো হয় না, ভীষণ ভালো হয়। আর এটা দিয়েই তোমার গোটা ভাত খাওয়া হয়ে যাবে। এখন কিছু জামা কাপড় আছে সে কটা কেচে তারপর চান করে নেবো। এর মধ্যে মেয়ে যেগুলো স্কুলে পরে যায় সে কটা আছে, তারপর রান্নাঘরের জাম কাপড়গুলো আছে, মেয়ে চান করে গেছে ওর গামছাটা আছে। এগুলো রেগুলার বেসিসে আমি নিজে হাতেই কেচে নিই, আমার অভ্যেসটাও বজায় থাকে এবং জিনিসগুলোও কাচা হয়ে যায়, আর শরীরে একটু কসরতও হয়।
এরপরে চানটা সেরে নেবো, তারপরে পুজো করে লাঞ্চের প্রিপারেশন করবো, মানে ভাতটা বাড়বো। এই হচ্ছে আমার ডেলি রুটিন। আজকে লাঞ্চের মধ্যে যেগুলো ছিল সেগুলো হচ্ছে, আজকে দই মাছ করেছিলাম। দই মাছটা খেতে আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসে। আর যেহেতু পাকা পাকা মাছ ছিল, একদম সেরকম বিয়েবাড়িতে হয় ওরকম দই মাছের একটা রেসিপি করেছিলাম। আর মাছের তেল ভাজার রেসিপিটা তো তোমাদের আগেই দেখালাম। আর তার সাথে শাক ভাজা ছিল, গন্ধরাজ লেবু, লঙ্কা, দই, ব্যাস এইটুকুই।